হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক দিনের পরে আবার ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা পায়রা কোনো খাওয়ার জন্য কী করছে দেখো, এখনও কিন্তু খাওয়া দিইনি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, আর যেই বাচ্চাটা হয়েছিল গ্রিন আইসের বাচ্চাটা, ওটা অনেকটা বড় হয়ে গিয়েছে। ওপরে আছে এখন পায়রাগুলো, ঠিক আছে। তিনটে পায়রা আছে ওপরে, বাচ্চাটাও আছে। দেখো এ সাইডে বসে আছে, ঠিক আছে। অনেকটাই বড় হয়ে গিয়েছে, এখন খেতেও শিখে গেছে। আমি তোমাদেরকে নিচে নামলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলো আমি খাওয়া দিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি খাওয়া দিয়েছি। আর কিছু লফটে এখনও পায়রা আছে, ডিমে তা দিচ্ছে, ঠিক আছে। আর একটা বাচ্চা ফুটেছে, আমি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা বাচ্চা পায়রাটা নেমে পড়েছে, আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো সেই যে ওই সাইডে আছে, ঠিক আছে, ও ঠুকরে ঠুকরে খাচ্ছে এখন। তো বন্ধুরা দেখো আমি তোমাদেরকে জুম করে দেখাবো। তো বন্ধুরা অনেকটা বড় হয়ে গিয়েছে, তারপর ওর পাশে ওর মা আছে। তো বন্ধুরা শরীরটা একটু খারাপ হয়েছে, সর্দি হয়ে গেছে, ঠিক আছে, ঠান্ডার জন্যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পায়রা এদিক ওদিক করে আছে। তো বন্ধুরা চলো লফটে গিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এই বাচ্চাটা উঠেছে, তারা আবার ডিম দিয়েছে। দেখো ম্যান্টাস কোনো আবার ডিম দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা দুটো ডিম কমপ্লিট করে দিয়েছে। তো বন্ধুরা যে এই দুটো ডিম নিচেই আছে, কোনো কাঁটা লাল দিয়েছে দেখো, ঠিক আছে। এই কদিনের মধ্যে ওগুলো বেবি উঠে যাবে। তো বন্ধুরা দেখো দুটো ডিম আছে আর ওপরে আছে, এখন বাচ্চা হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা এখন দেখো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবাটা আছে, একটা বাচ্চা হয়েছে আর একটা ডিম ফাটেনি, কালকের মধ্যে ফেটে যাবে। তো বন্ধুরা বাচ্চাটা উল্টো হয়ে গেছে। তো বন্ধুরা আমি সোজা করে দিয়েছি, দেখো এখন মোটামুটি বাচ্চাটা হয়েছে আজকে, ঠিক আছে। তো বন্ধুরা তার পাশে বাবাটা আছে, দেখো ভয়েতে সরে গিয়েছে। দেখো তোমরা খুব সুন্দর এই পায়রা উড়ান আছে, ভালো এর রেজাল্ট আছে পায়রার। তো বন্ধুরা দেখো কালকের মধ্যে আর একটা বেবি উঠে যাবে। তো বন্ধুরা আমি ভাবছি যে যেন বাচ্চাটা নিচুই পড়ে যায় না। দেখো আমি তোমাদেরকে ধরতে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা পায়রাগুলোকে আমি খাওয়া দিয়ে দিয়েছি, দেখো অল্প কিছু গম ছিল, আমি গমগুলো দিয়ে দিয়েছি। আর পায়রার খাবারও শেষ হয়ে গেছে। তো বন্ধুরা তিনটে পায়রা লব থেকে বেরিয়ে উড়িয়ে গেছে, দেখো তোমরা উঠছে এখন পায়রাগুলো। তো বন্ধুরা কখন নামবে আমি ঠিক বলতেও পারছি না, ঠিক আছে। তো বন্ধুরা বেরিয়ে উড়ে গেছে ওরা হঠাৎ। তো বন্ধুরা নিচেই সব পায়রা খাচ্ছে, দেখো তোমরা। তো বন্ধুরা বাচ্চাটাও নেমে পড়েছে দেখো খেতে। তো বন্ধুরা মোটামুটি খাওয়া শিখ গেছে, কিন্তু এখনও ওর বাবারা খাওয়াচ্ছে ওকে। দেখো তোমরা একটু ভয় খাচ্ছে পায়রাগুলো। তো বন্ধুরা দেখো এখনও পায়রাগুলো কিন্তু উঠছে, ঠিক আছে।
তো বন্ধুরা কখন নামবে আমি নিজেও জানি না। তো বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আর সন্ধ্যের সময় সব পায়রা উড়ে গিয়েছে দেখো ভয়েতে, ঠিক আছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তিনটে পায়রা যেগুলো উঠছিল ওগুলো তো নামে নেই, আর এখন সব পায়রা উড়ে গেছে দেখো, দল বেঁধে উড়ছে সব পায়রা। অনেকটাই সন্ধে হয়ে গেছে। তো বন্ধুরা ভয়েতে উড়ে গেছে, কী কারণে ভয় পেলো আমি নিজেও জানি না, হঠাৎ দেখছি উড়ে গেল সব পায়রা। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা আমি দেখিয়ে দিই সূর্যটা কোথায় নেমে গেছে দেখো, অনেকটা নিচুই নেমে গেছে, ঠিক আছে। আর এখন এই মুহূর্তে পায়রাগুলো আমার উড়ে গেছে। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত এসেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।